আসসালামু আলাইকুম। তো দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে এই মুহূর্তে ভিডিওটা দেখতেছেন, আশা করি প্রত্যেকেই ভালো আছেন। তো আজকে আমরা কিছু আপডেট নিয়ে কথা বলবো বিটনের। তো অনেকেই হয়তো বা আমার চ্যানেলের ভিডিওটা দেখেন, বিটন নিয়ে আমরা কাজ করতেছি লাস্ট হয়তো বা পনেরো দিন হয়ে গেছে যে বিটনটা নিয়ে কাজ করতেছি। যারা টোন কয়েন ইনকাম করতে চান ডিসেন্ট্রালাইজ সিস্টেমে আর ওয়াই ভিত্তিক, তাদের জন্য বিটনটা খুব চমৎকার একটা প্রজেক্ট। তো বিটনে এখানে বেশ কিছু আপডেট আসছে, যে আপডেটগুলো আপনাদেরকে একবারে না দেখালেই নয়। তো কিভাবে এখানে ইনকাম করবেন, কিভাবে এখান থেকে টোন কয়েন ইনকাম করবেন, সকল বিষয় আজকের ভিডিওতে ক্লিয়ার করে দিব। তো সর্বপ্রথম এখানে যেটা হচ্ছে, আপনারা যদি ডিপোজিট অপশনে যান, আগে আপনারা জানেন যে এখানে ডিপোজিট কিন্তু মিনিমাম এক টোন থেকে করা যেত। আপনার আপনি যদি চান তাহলে মিনিমাম একটা টোন দিয়ে আপনি এখানে যুক্ত হইতে পারবেন। বাট এখন নতুন আপডেটে আপনাকে এখানে মিনিমাম এখানে ইনভেস্টমেন্ট করতে হবে। এখানে অ্যাড ডিপোজিটে যদি যাই তাহলে আপনারা দেখতে পারবেন যে মিনিমাম ডিপোজিট এটা হয়ে গেছে টেন টোন, ঠিক আছে? তো এখন দশটা টোনের নিচে কিন্তু আপনি এখানে যুক্ত হতে পারবেন না। তো দশটা টোনের এখানে দাম কত? প্রায় কিন্তু বত্রিশ ডলার, মানে তেত্রিশ ডলার আপনাকে অ্যাকাউন্টে রাখতে হবে। তো যারা অলরেডি একটা টোন দিয়ে অ্যাকাউন্ট পূর্বে করে নিয়েছেন তারা ওই পর্যন্তই তারা কাজ করে যেতে পারবেন, কিন্তু নতুন করে কেউ যদি যুক্ত হতে চান তাহলে অবশ্যই অবশ্যই আপনাকে মিনিমাম দশটা টোন কয়েন দিয়ে যুক্ত হতে হবে। তো সবাই জানেন যে টোন কয়েন কিন্তু এটা টেলিগ্রামের কিন্তু একটা কয়েন, যেটা বর্তমানে বাইন্যান্সে আপনি যদি দেখেন তিন ডলার পনেরো সেন্ট মতো মেবি দাম আছে এক একটা টোন কয়েনের। তো এখন এটা আপনার মিনিমাম চার ডলার যদি হয় বিটিএন, মিনিমাম চার ডলার যদি বিটিএন আপনার হয় তাহলে আপনি উইথড্র করে নিতে পারবেন। তো আমি এখানে উইথড্র রিওয়ার্ডে যদি ক্লিক করি, মানে আপনি যে ইনভেস্টমেন্টটা করবেন, ঠিক আছে, এখানে যদি আমি আপনাকে দেখাই, সাপোজ আপনি এখানে দশটা টোন আপনি এখানে ডিপোজিট করবেন, এই দশটা টোনের বিনিময়ে আপনি এখান থেকে একশো দুই ডলার আপনি এখান থেকে একশো পঁয়ত্রিশ দিনে আপনি এখানে ডে বাই ডে আপনি প্রতিদিন এখান থেকে পাবেন। টোটাল আপনি একশো দুই ডলার পাবেন তিরিশ ডলার দিয়ে, ঠিক আছে? এটা হচ্ছে বিটনের মেইন ইনকাম সিস্টেম। তো এখান থেকে আমি যদি আপনার এখন যে ডিপোজিটটা আপনার এখানে থাকবে, আপনার এখানে সাপোজ আমার এখানে আছে এক হাজার এক হাজার ষাট ডলার আমার আছে। তো এক হাজার ষাট ডলারে আমার যে ইনকামটা আসবে সেই ইনকামটা এখানে জমা হয়, বা দেখতে পাচ্ছেন যে আমি এখন পর্যন্ত একশো সাতান্ন ডলার এখান থেকে ইনকাম করছি। এখন আমার ব্যালেন্সে কিছু ডলার আছে, আমি সেটা আপনাদেরকে যদি উইথড্র করে দেখাই, এখানে উইথড্র রিওয়ার্ডে ক্লিক করবেন। উইথড্র রিওয়ার্ডে ক্লিক করার পরে এখান থেকে অ্যাভেলেবেল যে ব্যালেন্সটা থাকবে শুধুমাত্র সেই ব্যালেন্সটা আপনি উঠাইতে পারবেন। এখানে যদি মিনিমাম চার ডলার থাকে, মানে চার বিটিএন থাকে, এক এক বিটিএন মানে হচ্ছে এক এক ডলার, চার বিটিএন থাকে, তাহলে আপনি এটা উঠাই নিতে পারবেন। তো আমি এখানে দেখতে পাচ্ছেন যে এখানে চার পয়েন্ট ষোলো আছে, তো আমি এখানে লিখে দিচ্ছি চার পয়েন্ট এখানে আমি দিয়ে দিচ্ছি চার পয়েন্ট ষোলো দিয়ে দিব। তো আমি জাস্ট এখান থেকে উইথড্রল অপশনে ক্লিক করে দিচ্ছি। তো দেখেন এটা আমার উইথড্রল হয়ে গেছে। এখানে জাস্ট দেখেন আমার এটা উইথড্রল কিন্তু হয়ে গেছে। এখন এটা কিভাবে উইথড্রল হলো এখানে দেখেন, এখানে যদি আমি এখন দেখাই উইথড্র রিওয়ার্ডে যদি চলে যাই, তো আমি যদি এখন আমার ইসে চলে যাই, আমার টোকেন পকেট যেটা আছে টোকেন পকেটে চলে যাচ্ছি। এখানে দেখেন বর্তমান আমার ব্যালেন্স কিন্তু এখানে আছে হচ্ছে, খুব ভালো করে দেখবেন যে এখানে আছে এগারো টোন সাতাশি সেন্ট, যেটা হচ্ছে আটত্রিশ ডলার। তো আমরা যে ডলারটা ওইখান থেকে উইথড্র করলাম সেটা যদি আমরা রিফ্রেশ করি এখানে, তাহলে কিন্তু আমাদের এইখানে এই টোন কয়েনের এখানে এসে জমা হবে, ঠিক আছে। তো এটা জাস্ট এই যে দেখেন চলে আসছে এখানে, ঠিক আছে। যেটা আমাদের এগারো টোন ছিল সেটা কিন্তু এখন বারো পয়েন্ট পঁচাত্তর হয়ে গেছে, ঠিক আছে। এটা চমৎকার একটা সিস্টেম, আপনি এইখানে একবারে খুব অল্প সময়ের ভিতরে আপনার উইথড্রলটা চলে আসে। তো এখন যদি আমি তাদের ইনকাম সিস্টেমে যাই, আর যেটা হচ্ছে এখানে রেফারেল কমিশন যেটা, সেটা কিভাবে উঠাবেন সেটা আমি এক পূর্বে দেখাই দিছি। এখানে জাস্ট যখন মিনিমাম হাফ টোন আপনার হবে, জাস্ট ক্লেম এয়ারড্রপে ক্লিক করবেন। আপনার যদি এখানে যদি ওয়ালেট কানেক্টেড থাকে তাহলে অটোমেটিক্যালি আপনি এখান থেকে পেয়ে যাবেন, ঠিক আছে। অটোমেটিক্যালি আপনার ডলারটা আপনার এসে চলে যাবে। তো তাদের মার্কেটিং প্ল্যানটা যদি আপনাদেরকে দেখাই, মিনিমাম দশ টোন যদি আপনি ডিপোজিট করেন এখানে, মানে মিনিমাম তিরিশ ডলার, তাহলে আপনার এখান থেকে ইনকাম কি হবে, আপনি প্রথম সাত দিন আপনার ইনকামটা এখানে আস্তে আস্তে বাড়তে থাকবে। প্রথম সাত দিন আপনি এখান থেকে জিরো পয়েন্ট জিরো ফাইভ করে পাবেন, ঠিক আছে, zero point zero five percent করে পাবেন। পরবর্তী সাত দিন পরবর্তী সাত দিন আপনি এখান থেকে ইনকাম পাবেন ওয়ান পার্সেন্ট করে, ঠিক আছে, ওয়ান পার্সেন্ট করে। পরবর্তী সাত দিন আপনি এখান থেকে ইনকাম পাবেন ওয়ান পয়েন্ট ফাইভ পার্সেন্ট করে, আপনার যে অ্যামাউন্ট থাকবে ওই অ্যামাউন্টের। এবং পরবর্তী সাত দিন আপনি এখান থেকে টু পার্সেন্ট করে ইনকাম পাবেন। এবং পরবর্তী একাত্তর দিন আপনি এখান থেকে ইনকাম পাবেন টু পয়েন্ট ফাইভ পার্সেন্ট করে। এবং পরবর্তী ছত্রিশ দিন আপনি এখান থেকে ইনকাম পাবেন থ্রি পার্সেন্ট করে। ইন টোটাল এই সাইকেলটা হচ্ছে একশো পঁয়ত্রিশ দিনের। একশো পঁয়ত্রিশ দিনে আপনি একশো ডলার দিয়ে এখান থেকে আড়াইশো ডলার মতো ইনকাম করে নিতে পারবেন, ঠিক আছে। তো অবশ্যই অবশ্যই ইনভেস্টমেন্ট যেখানে আছে সেখানে রিস্ক আছে, এখানে আপনাকে অবশ্যই অবশ্যই রিস্ক নিয়েই নিজেকেই কার্যক্রম করতে হবে, ঠিক আছে। তো আমি যেহেতু প্ল্যাটফর্মটা একবারে শুরু থেকেই আছি, এই প্ল্যাটফর্মের সিইও থেকে শুরু করে তাদের সাথে প্রতি বৃহস্পতিবার জুম মিটিং থাকে প্ল্যাটফর্মের। তো সেই জুম মিটিং এ যদি আপনি অংশগ্রহণ করেন তাহলে বুঝতে পারবেন প্ল্যাটফর্মটা একটা লং টার্ম একটা প্ল্যাটফর্ম হতে যাচ্ছে। তো এখানে যারা নেটওয়ার্কিং করবেন তাদের জন্য এখানে লেভেল কমিশন আছে টেন জেনারেশন পর্যন্ত। প্রথম জেনারেশন থেকে আপনি সেভেন পার্সেন্ট করে কমিশন পাবেন, থ্রি পার্সেন্ট, তারপরে হচ্ছে ফোর পার্সেন্ট, থ্রি পার্সেন্ট, এভাবে জিরো পয়েন্ট ফাইভ পার্সেন্ট পর্যন্ত, টেন লেভেল পর্যন্ত আপনি এখান থেকে নেটওয়ার্ক কমিশন নিতে পারবেন। আপনি যদি এখানে টিম ওয়ার্ক করতে পারেন, টিম তৈরি করতে পারেন, তাহলে আপনি এখান থেকে ভালো একটা রিওয়ার্ড নিতে পারবেন। আপনার টোটাল টিমে যদি মিনিমাম এক হাজার ডলারের বিজনেস হয়, আপনার নিজের ইনভেস্টমেন্ট যদি পঞ্চাশ ডলার থাকে এবং আপনার ডিরেক্ট রেফারেলে যদি তিনটা রেফারেল থাকে, তাহলে আপনি এখান থেকে পঁচিশ ডলার উইকলি করে স্যালারি পাবেন। আপনার যদি পাঁচ হাজার ডলার ডিপোজিট থাকে এবং একশো ডলার আপনার নিজের ডিপোজিট থাকে, পাঁচটা ডিরেক্ট রেফারেল, আপনি একশো ডলার করে আপনি এখান থেকে প্রতি সপ্তাহে স্যালারি পেয়ে যাবেন। তো এটা কিন্তু স্যালারি সিস্টেম, আপনারা দেখে নেবেন। এখানে স্যালারি সিস্টেমে প্রায় দশ হাজার ডলার পর্যন্ত স্যালারি আছে। তো এখানে আমরা যদি জাস্ট একটা কম্পাউন্ডিং সিস্টেম দেখি যে একশো পঁয়ত্রিশ দিনে একজন ব্যক্তি যদি মিনিমাম দশ হাজার ডলার ডিপোজিট করে, তাহলে তার অ্যামাউন্টটা কিভাবে বৃদ্ধি পায়, এটা দেখলে আপনারা বুঝতে পারবেন যে আপনাদের ইনভেস্টমেন্টের টাকাটা এখান থেকে কিভাবে আপনারা প্রফিটটা করবেন। তো দেখেন, একজন ব্যক্তি সাপোজ এখানে দশ হাজার ডলার ডিপোজিট করলো, সে প্রথম সাত দিনে এখান থেকে ইনকাম পাচ্ছে মাত্র তিনশো পঞ্চাশ ডলার। পরবর্তী সাত দিনে তার ইনকাম হচ্ছে সাতশত ডলার। দেখেন ইনকামটা দ্বিগুণ হয়ে গেছে, কারণ তার পার্সেন্টেজ বেড়ে যাচ্ছে। কারণ প্রথম সাত দিন পাবে জিরো পয়েন্ট ফাইভ পার্সেন্ট, পরবর্তী সাত দিন পাবে ওয়ান পার্সেন্ট। তো এখান থেকে পরবর্তী সাত দিন সে পাবে হচ্ছে ওয়ান পয়েন্ট ফাইভ পার্সেন্ট, মানে যেটা দেড় হাজার এক হাজার পঞ্চাশ ডলার তার ইনকাম হচ্ছে। হ্যাঁ, ইনকামটা কিন্তু আরো বেড়ে গেল। এবং পরবর্তী সাত দিন সে ইনকাম, পরবর্তী আঠাইশ দিন সে ইনকাম পাবে চোদ্দশো ডলার। এবং পরবর্তী যে টাইম লিমিট আছে যেখানে হচ্ছে টু পয়েন্ট ফাইভ পার্সেন্ট, সেখানে সতেরো হাজার ডলার, এবং পরবর্তী যে থ্রি পার্সেন্ট করে আছে সেখানে টোটাল দশ হাজার আটশো ডলার। তাহলে এই ব্যক্তি মাত্র দশ হাজার ডিপোজিট করে সে একশো পঁয়ত্রিশ দিনে সে এখান থেকে অলমোস্ট তিন গুণ ইনকাম করে নিবে। টোটাল তার এখান থেকে ইনকাম হবে একশো পঁচিশ হাজার ছয়শো চল্লিশ ডলার। তার এই টোটাল একশো পঁয়ত্রিশ দিনের সার্কেলে এখান থেকে ইনকাম হবে। তো এখানে কিভাবে অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন, অ্যাকাউন্ট ক্রিয়েট করা খুব ইজি। ডিসক্রিপশন বক্সে লিংক আছে, আপনার যদি মোবাইলে একটা টেলিগ্রাম থাকে তাহলে সরাসরি আপনার টেলিগ্রাম লিংক টেলিগ্রামে নিয়ে চলে যাবে, জাস্ট বট ওপেন হবে, আপনার অ্যাকাউন্ট ওপেন হয়ে যাবে। কিভাবে ডিপোজিট করবেন, মিনিমাম বাইন্যান্স থেকে অথবা যে কোনো এক্সচেঞ্জার্স থেকে আপনি দশটা টোন কনভার্ট করবেন, দশটা না মিনিমাম সাড়ে দশ টোন আপনি কনভার্ট করবেন, একটু গ্যাস ফি দরকার হবে। সাড়ে দশ টোন কনভার্ট করে আপনি নিয়ে চলে যাবেন আপনার টোকেন পকেট ওয়ালেটে। টোকেন পকেট ওয়ালেট কিভাবে ওপেন করতে হয় সেটার ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে, সেটা দিয়ে দেখে নেবেন। তো ভিডিও দেখে আপনি টোকেন পকেট ওয়ালেট ওপেন করে আপনি জাস্ট টোকেন পকেটে আপনার বাইন্যান্স থেকে ডলারটা নিয়ে যাবেন। আপনি কত টোন আপনি ডিপোজিট করতে চান জাস্ট বিটনের ভিতরে যাবেন, আপনি অ্যামাউন্ট লিখবেন, জাস্ট এক মিনিটের ভিতরে আপনার ডিপোজিট সম্পন্ন হয়ে যাবে। প্রতি শুক্রবারে আপনার আর ওয়াইটা উইথড্রল করতে পারবেন। আজকে যেমন শুক্রবার, সারাদিন আজকের আর ওয়াই উইথড্রল ওপেন থাকবে, ঠিক আছে। এবং আপনি যে রেফারেল ইনকামটা পাবেন সেটা আপনি সপ্তাহের যে কোনো সময় আপনি এটা উইথড্র করে নিতে পারবেন। তো ভালো থাকবেন সবাই, দেখা হবে আবার নতুন কোনো ভিডিওতে। আজ এ পর্যন্তই।
Audio Jungle.